আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি আপনি চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো। এছাড়া বিভিন্ন প্লেয়ার ট্রেনিং এবং নিয়মিত রিয়েল টাইম আপডেট পেতে আমার পেজে যুক্ত থাকতে পারেন। পিন কমেন্টে পেজের লিঙ্ক দেওয়া হলো। তো যথারীতি আজকে বৃহস্পতিবার সাপ্তাহিক মেনটেন্যান্স শুরু হয়ে গেছে। আপনাদের মনে অবশ্যই অনেকগুলো প্রশ্ন জমে গেছে, সেগুলোর উত্তর দেব এই ভিডিওতে। প্রথমে কথা বলছি maintenance ending time. Maintenance ending time হলো রেগুলার, অর্থাৎ বাংলাদেশ সময় দুপুর 1টা থেকে 2টার মধ্যে গেম ওপেন হয়ে যাবে। ইন্ডিয়াতে বাংলাদেশের 30 মিনিট আগে অথবা পরে গেম ওপেন হয়ে যাবে। অন্যান্য অনেকগুলো কান্ট্রিতে বাংলাদেশের প্রায় 1 ঘন্টা আগে গেম ওপেন হয়ে যাবে। এবার আসি একটি উল্লেখযোগ্য আপডেট নিয়ে, সেটা হচ্ছে কনফার্ম কন্ট্যাক্ট সিলেকশন টোকেন দিয়ে আমরা যে একটা জিকে নিতে পারবো সেটার আপডেট। আপনারা সবাই 9টা অবজেক্টিভ কমপ্লিট করে বসে আছেন, একটা অবজেক্টিভের জন্য জিকেটাকে নিতে পারছেন না। সবাই এক সপ্তাহ অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন, সো আর টেনশন নেই। সব কিছু ঠিকঠাক থাকলে আজকে মেনটেন্যান্সের পরে আপনারা দশম অবজেক্টিভটি পেতে যাচ্ছেন এবং সেই দশম অবজেক্টিভ কমপ্লিট করার পর আপনারা ফ্রিতে জিকেটাকে নিতে পারবেন। আপনাদের মধ্যে অনেক ইউজারই কস্টা এবং লিভাকোভিচ এই দুটার মধ্যে কনফিউজড হয়ে বসে আছেন, বুঝতে পারছেন না কাকে নেবেন। শুরুতে আমি আপনাদেরকে একটা কথা বলি, এই কার্ডগুলো কোনামি ফ্রিতে দিচ্ছে, আর সাধারণত ফ্রি কার্ড কোনামি সব দিক থেকে পরিপূর্ণ করে না, যেন ইউজারদের পেড কার্ডের প্রতি আগ্রহ থাকে। ঠিক আছে, এখন যদি একটা ফ্রি কার্ডে কোনামি সব কিছু দিয়ে দেয়, আপনার ফর্মও ভালো দিয়ে দিল, আনওয়েভারিং ফর্ম, স্ট্যাটসও ভালো, স্কিলসও ভালো, রেটিংও ভালো, তাহলে কি আর আপনি পেড কার্ড নেবেন? নেবেন না। সো ফ্রি কার্ডে কিছু না কিছু ঘাটতি থাকে, সেগুলো নিয়েই আপনাকে একটা ডিসিশন নিতে হবে যে আপনি কোন কার্ডটা নেবেন। এখন কস্টার যদি আমরা ফর্মটাকে একটু সাইডে রাখি, স্ট্যান্ডার্ড ফর্ম, তাহলে অন্য সব দিক থেকে কস্টা সেরা। জাম্প বলেন, স্ট্যাটস বলেন, কাভারেজ এরিয়া বলেন, আর্ম কাভারেজ বলেন, অন্যান্য যে ব্যাপারগুলো থাকা দরকার সব দিক থেকেই কস্টা সেরা। শুধু ফর্মের দিক থেকে এসে আমরা একটু পিছনে পড়ে যাচ্ছি। এখন ওই যে শুরুতে যেটা বললাম যে সব দিক তো আর আপনি পাবেন না, একটা না একটা তো কম্প্রোমাইজ করতেই হবে। আর স্ট্যান্ডার্ড ফর্মের বহু গোলকিপার গেমে খেলতেছে, বহু গোলকিপার গেমে খেলতেছে। ফর্মের জন্য যে গোলকিপারগুলো একবারে বসে আছে, খেলতেই পারছে না, এমন না কিন্তু। সো আমি আবারও বলবো যে এই বক্সের সেরা কার্ড হচ্ছে ফার্স্ট প্রায়োরিটিতে হচ্ছে কস্টা, অ্যান্ড সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে লিভাকোভিচ। এরপরেও আপনি চাইলেই লিভাকোভিচকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আসি অ্যান্ড্রয়েড 16 আপডেট নিয়ে। অনেক ইউজার এখনও এই নোটিফিকেশনটা নিয়ে ক্লিয়ার না, বুঝতে পারছেন না এটা আসলে কি। এটা কোনামি আমাদেরকে অগ্রিম একটা সতর্কবার্তা দিল, সেটা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনগুলোতে 16 ভার্সন আপডেট আসতেছে, জুনে রিলিজ হবে। তো সেটা হওয়ার পর অনেকগুলো ডিভাইসেই আপনার হচ্ছে গিয়ে গেম ঠিকঠাক ডিসপ্লে করবে না। লাইক গেমটা যখন ওপেন হয় বা ওপেন হওয়ার পর দেখা যেতে পারে যে আপনার স্ক্রিনের উপরের দিক থেকে একটা ব্ল্যাক বার শো করলো বা স্ক্রিনটা ছোট হয়ে গেল বা প্রপারলি ওপেন হচ্ছে না, এই জাতীয় কিছু প্রবলেম দেখা দিতে পারে। তো সেগুলো দেখা দিলে আপনি আপনার অ্যাপটাকে রিসেট করে ফেলা বা ডিভাইসটাকে রিসেট করে ফেলা বা অ্যাসপেক্ট রেশিও চেঞ্জ করে ফেলা, এগুলো করতে চায় না। যেটা যেভাবে থাকবে ওটাকে ওইভাবেই রেখে দিবেন, ঠিক আছে? এরপর নেক্সট তো দেখা যাবে যে এটাকে কীভাবে কি করা যায়। সো আশা করি বুঝতে পারছেন যে অ্যান্ড্রয়েড 16-র ব্যাপারটা আসলে কি। এবার আসি নতুন পিওটিডব্লিউ বক্স। আজকে তেমন কোনো আপডেট পাওয়া যায়নি পিওটিডব্লিউ বক্সের যে ভালো কোনো কার্ড আসতেছে, তবে কিছু রিউমার আছে, লাইক লিওনেল মেসির একটা কার্ড আসতে পারে, আবার ভাগ্য ভালো হলে রোনালদোর একটা কার্ডও আসতে পারে। তবে এগুলোর সম্ভাবনা খুবই কম। সম্ভাবনা যেটার বেশি সেটা হচ্ছে পুরনো কার্ড দিয়ে নতুন করে পিওটি বক্স সাজিয়ে দেওয়া, সেরকম একটা পিওটি বক্স মানে ওল্ড রিপিটেড পিওটি বক্স আসার সম্ভাবনাই বেশি। এছাড়াও ফ্রি জিকে অর্থাৎ ইউরোপিয়ান যে ইভেন্টটা চলতেছে সেটার সাথে যে লগ ইন বোনাস ক্যাম্পেইনটা ছিল সেটার আজকে শেষ সপ্তাহ। পাশাপাশি থিম ইভেন্টে 50 কয়েনের ইভেন্ট পেয়ে যাবেন, ট্যুর ইভেন্টেও আপনি পিওটিডব্লিউ বক্সের ফ্রি চান্স ডিলের ইভেন্টটা পেয়ে যাবেন এবং ইউরোপিয়ান ক্যাম্পেইনের সাথে জড়িত সবগুলো ক্যাম্পেইন এ সপ্তাহের শেষ সপ্তাহ শুরু হবে। সো সবার যা যা কিছু এখনও কালেক্ট করা বাকি সব কালেক্ট করে নেবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।